নমস্কার বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর টপিকটা হচ্ছে ধর্ষনের শাস্তি কোন দেশে কী দেওয়া হয়। বর্তমান সময় ভারতের পরিস্থিতি দেখতে গেলে আমরা সবাই জানি আরজিকর নামক এক হাসপাতালে এক ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, যার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে একজনকে। কিন্তু আমরা সকলেই জানি যে এই কাজ একজনের পক্ষে সম্ভব নয়, তাই সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ এবং আইনি প্রক্রিয়া চলছে। জানি না এর বিচার কবে পাওয়া যাবে। কিন্তু আমাদের ভারত ছাড়া অন্য যে সকল দেশ আছে সে সকল দেশে ধর্ষনের কী শাস্তি দেওয়া হয় সেই নিয়ে আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই সম্বন্ধে জানুন এবং অপরকে জানার সুযোগ করে দিন। প্রথম যে দেশটির কথা আমরা সর্বপ্রথম বলতে পারি সেই দেশটির নাম হচ্ছে চীন। এশিয়ার বৃহত্তম দেশ চীনে ধর্ষনের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তবে কিছু ক্ষেত্রে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় ধর্ষকের যৌনাঙ্গ কেটে দেওয়া হয়। ভাবতে পারছেন কি নির্মম শাস্তি দেওয়া হয়? আসলে এরকম নির্মম শাস্তির যোগ্য ধর্ষককারীরা। ইরান, এশিয়ার আর এক দেশ ইরানে সাধারণত ধর্ষকদের জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া অথবা গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কোনো কোনো ক্ষেত্রে ধর্ষিতার অনুমতি নিয়ে ধর্ষককে জনসম্মুখে 100 বার চাবুকের ঘা দেওয়া হয় কিংবা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়ে থাকে। গ্রিস, গ্রিসে কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে তার শাস্তি মৃত্যুদণ্ড, আর এই শাস্তি কার্যকর করা হয় আগুনে পুড়িয়ে। মিশর, মিশরে জনাকীর্ণ এলাকায় জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। উত্তর কোরিয়া, চর্চিত দেশের নাম উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া ধর্ষনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ধর্ষককে ফায়ারিং স্কোয়াডে নিয়ে মাথায় গুলি করে এই শাস্তি কার্যকর করা হয়। আফগানিস্তান, আফগানিস্তানে ধর্ষনের শাস্তি মৃত্যুদণ্ড। আদালতের রায়ের 4 দিনের মধ্যে ধর্ষকের মাথায় গুলি করে এই রায় কার্যকর করা হয়। সৌদি আরব, সৌদি আরবে ধর্ষনের অভিযোগে প্রমাণিত হলে শাস্তি হলো মৃত্যুদণ্ড। জনসম্মুখে ধর্ষকের মাথা কেটে এই সাজা কার্যকর করা হয়। সংযুক্ত আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাতে যৌন নির্যাতন বা ধর্ষণের সাজাও মৃত্যুদণ্ড। রায়ের 7 দিনের মধ্যে ফাঁসিতে ঝুলিয়ে সাজা কার্যকর করা হয়। ফ্রান্স, ফ্রান্সে ধর্ষণের শাস্তি কী তা ভিকটিমের ক্ষতি কতটা গুরুতর তার উপর নির্ভর করে, যেখানে ধর্ষকের সাজা 30 বছর থেকে আমৃত্যু কারাদণ্ড হতে পারে। আমৃত্যু মানে হচ্ছে যতদিন সেই দোষী ব্যক্তি বেঁচে থাকবেন তাকে তার সাজা কাটতে হবে। নেদারল্যান্ড, এখানে শাস্তি হিসাবে 15 বছর পর্যন্ত কারাদণ্ড হয়। এই দেশে যে কোনো ধরনের যৌন নিপীড়ন, অনুমতি ছাড়া জোর করে চুম্বন এ ধরনের অপরাধ হিসাবে গণ্য করে শাস্তি দেওয়া হয়ে থাকে।
রাশিয়া, বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্র রাশিয়া। ধর্ষণের শাস্তি 3 থেকে 30 বছর পর্যন্ত কারাদণ্ড। যুক্তরাষ্ট্র, বিশ্বের শীর্ষ শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রে দুই ধরনের আইন প্রচলিত রয়েছে। এগুলি হলো অঙ্গরাজ্য আইন এবং ফেডারেল আইন। ফেডারেল আইনে মামলা হলো সর্বোচ্চ যাবজ্জীবন সাজা, তবে অঙ্গরাজ্য আইনে অঙ্গরাজ্যে এক এক ধরনের শাস্তি হয়ে থাকে।
নরওয়ে, নরওয়েতে ধর্ষকের সাজা হচ্ছে 15 বছর পর্যন্ত কারাদণ্ড। ইসরায়েল, ইসরায়েলেও ধর্ষণের সাজা 16 বছর। যৌন নির্যাতন বা ধর্ষণ হচ্ছে সামাজিক বর্বরতার পরিচয়। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই ধরনের কুরুচিকর কাজ কোনোদিনই করতে পারে না। তাই ধর্ষণকে কোনো দেশ বা সমাজ কোনোদিনই সমর্থন করেনি। তাই ধর্ষণের বিরুদ্ধে প্রতিটি দেশ এবং সে দেশের সমাজ যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি কোন দেশে কী ধরনের আইন ব্যবস্থা আছে ধর্ষকদের বিরুদ্ধে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন এই ধরনের ভিডিও দেখার জন্য।